সম্মানিত মুসল্লি কেরাম, আজকে আপনারা প্রত্যেকেই আমার আব্বা হুজুরের নামাজের জানাজায় উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনারা কতটুকু আমার বাবাকে ভালোবেসেছেন। আমার মনে হচ্ছে আমার আব্বার গোটা জীবনটা আপনাদের জন্য দিয়েছে বিধায় আজকে আপনারা আমার বাবার জানাজায় শরিক হয়ে আমার বাবার প্রতি মহব্বত প্রকাশ করেছেন। আপনাদের প্রত্যেকের প্রতি আমি শুকরিয়া আদায় করি। শুধু আপনাদের কাছে সর্বশেষ এইটুকু অনুরোধ করব, বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার পিতৃতুল্য, আমার আব্বা হুজুর ইন্তেকালের পরে আমাদেরকে অনুরোধ করেছেন, আমার প্রিয় সন্তান তোমরা শোনো, আমার ইন্তেকালের পরে আমার পরবর্তী স্থানে আমার বড় সন্তান খায়রুল আমিন চিশতিকে রেখে যাচ্ছি, এই হচ্ছে তোমার অভিভাবক। আমরা ভাইয়েরা মনে করি আমাদের বাবার পরে আমাদের অভিভাবক হচ্ছে খায়রুল আমিন চিশতি ভাইয়া। ওনারা আপনাদের সম্মুখে যা বলার বলে দিয়েছেন, শুধু আপনাদের কাছে একটু দোয়া চাই। আমার বাবা গোটা জীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের গোলামি করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের গোলামি করে করে আল্লাহর নবীকে সালাম দিয়ে দিয়ে আল্লাহর কাছে হাজির দিয়েছেন। দোয়া করবেন আমরা পরিবার যেন, আল্লাহ পাক যেন আমাদেরকে আমার বাবার পথে মতে আমাদের প্রত্যেকে রাখে, সকলে বলি আমিন। এবং আপনাদের কাছে অনুরোধ করি, কথা কাজে আমার বাবার সাথে অনেকের অনেক ধরনের অনেক জায়গায় যোগাযোগ হয়েছে, বিভিন্ন মাহফিলে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গার মধ্যে যদি আপনাদের সাথে কথা কাজে যদি আমার বাবা কোনো কষ্ট দিয়ে থাকে, সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা প্রত্যেকে হাত তুলে বলুন, আপনারা প্রত্যেকে আমার বাবাকে মাফ করে দিয়েছেন। আপনারা প্রত্যেকে আমার বাবাকে মাফ করে দিবেন এবং দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার
আপনারা মাঝখানে কাতারগুলো পুরো করুন, মাঝখানে কাতার পুরো করুন, মাঝখানে এখনো খালি। আপনারা উত্তর পাশে পাহাড় থেকে নেমে যান, দয়া করে এখানে ভিতরে চলে আসেন, এখানে জায়গা খালি আছে। নামাজ শুরু করতে পারবেন। মাঝখানে মাঝখানে।